আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম। আজকে বৃহস্পতিবার, কালকে শুক্রবার, Friday offer. আগের যে অফারটা দিয়েছিলাম লেট পাবলিশ হওয়ার কারণে আপনারা অনেকে আসতে পারেন নাই। আজকে যে অফার দিব কালকে ফ্রাইডের জন্য ধামাকা অফার থাকবে। কোন প্রসেসরে কেমন দাম থাকবে, কি ধরনের গিফট আপনাকে আমরা দিব, আজকে কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে টোটাল ডিটেলসটা আপনাদের জানাই দিব। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতে আমি বলতেছি, দেখেন আপনারা কিন্তু 2400 জি, 3400 জি, 5600 জি, 5700 জি, 5700 X, 5600 X, RX 580, 3050, 3060, 4060, 5060 এই ধরনের গ্রাফিক্স কার্ড দিয়ে pc build করতে চাইবেন এবং যাদের বাজেট 30,000 টাকা আছে, মনিটর সহ 3400 জি বিল্ড করে দেওয়া পসিবল। 36-37-এর মধ্যে যদি মনিটর সহ বিল্ড চান, 5600 জি দিয়ে বিল্ড করে দেওয়া পসিবল। 5700 জি দিয়ে কিন্তু আপনি বিল্ড করতে পারবেন 40-এর মধ্যে মনিটর সহ। এবং যদি আপনি মনে করেন যে গ্রাফিক্স কার্ড দিয়ে pc build করবেন 50,000 টাকার মধ্যে, আপনি কিন্তু 5600 এবং 5700 এক্স দুইটা প্রসেসর দিয়ে কিন্তু 50-এর মধ্যে মনিটর সহ আমাদের কাছ থেকে গ্রাফিক্স কার্ড দিয়ে pc build করতে পারবেন। এখানে কিন্তু আমরা যে অফারগুলো বলবো, যে প্রসেসরের প্রাইসটা কেমন ডিসকাউন্ট থাকতেছে আমি বলে দিচ্ছি। দেখেন 3400 জি প্রসেসর কিন্তু আপনারা ফুল pc build এর সাথে 6500 টাকা পাবেন। 5600 জির প্রাইস পাবেন 11,900 টাকা, 5700 জির প্রাইস পাবেন 13,900 টাকা। 5600 প্রসেসর 10,500 টাকা ধরে pc build করতে পারবেন এবং 5700 এক্স 11,900 টাকা ধরে pc build করতে পারবেন। আমাদের কাছে কিন্তু B450 MK gigabyte এর বোর্ড আছে 8000 টাকা, MSI এর B450m a pro max ii আছে 7900 টাকা, Asus A520 board আছে 8200 টাকা। এই ধরনের মাদারবোর্ড দিয়ে pc build করতে পারবেন। এছাড়াও 550-র gigabyte আছে, 550-র MSI আছে, 550-র বায়োস্টার আছে। যারা 7000 সিরিজ দিয়ে pc build করবেন, 7500F price পড়বে 15,000 টাকা, 7600 18,500 টাকা। তবে দুঃখের বিষয় এই জায়গায় যে 85 জি এবং 86 জি প্রসেসর বাজারে এখন নেই বললে চলে, খুবই সংকট চলতেছে। এবং 8400F দিয়ে যারা pc build করবে তারা প্রসেসরের প্রাইস পাবেন 10,200 টাকা ফুল pc বিল্ডের সাথে। এটা হচ্ছে প্রসেসরের স্পেশাল অফার। এছাড়া র্যামের দাম অনেক বাড়ছে, আপনারা 8 জিবি DDR4 এর র্যাম আমাদের কাছে এখনো 2700-2800 টাকায় কিনতে পারবেন এবং DDR5 এর 8 জিবি র্যাম 3400 টাকায় কিনতে পারবেন। DDR4 এর 16 জিবি র্যাম আমাদের কাছ থেকে এখনো পারচেস করতে পারবেন 4500 টাকায় এবং DDR5 এর 16 জিবি 8 জিবি র্যাম 6500 টাকায় পারচেস করতে পারবেন। SSD এবং ক্যাসিং পাওয়ার সাপ্লাই প্রাইস বাড়ে নাই, মনিটরের দামগুলো বাড়ছে, কিন্তু মনিটরের দাম মার্কেট থেকে প্রত্যেকটা মনিটরে আপনি 500 টাকা কমে আমাদের কাছ থেকে নিতে পারবেন ফুল pc build করলে, অনলি Friday offer. এছাড়াও কিন্তু যদি কালকে ফ্রাইডেতে আপনারা pc build করেন তো আমরা এওসির এই ক্যাসিংটা ফুল pc build এর সাথে ফ্রি দিয়ে দেবো। আপনারা কিন্তু কোটেশনে কিন্তু ক্যাসিংটা উল্লেখ থাকবে না, ক্যাসিং ছাড়াই হোয়াটসঅ্যাপে আমাকে নক দিবেন, হোয়াটসঅ্যাপে আমি আপনাকে প্রাইজিং দিব আজকে। যদি প্রাইস পছন্দ হয় তো কালকে চলে আসবেন। এছাড়াও আপনি 6911 এই ATX form factor এই ক্যাসিংটা নিতে পারবেন, যেটাতে হার্ড ড্রাইভ দুইটা, এসএসডি দুইটা এবং বড় মাদারবোর্ড ইউজ করা যায়। এবং এই ক্যাসিংটা কিন্তু সামনে ইউএসবি 4টা আছে, সামনে ARGB আছে এবং এই ক্যাসিংটাতে কিন্তু গ্লাস ক্যাসিং, ফ্যান আমরা এখানে একটা ফ্যান দিয়ে দিব। এক্সট্রা যদি আপনি ফ্যান নিতে হয় তো ওটা আলাদাভাবে 250 টাকা করে পারচেস করে নেবেন, যে কটা ফ্যান আপনি নেন। এই ক্যাসিংয়ের ক্ষেত্রে আমরা একটা ফ্যান দিয়ে দিব এবং ক্যাসিং সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং আপনি যদি আমাদের কাছ থেকে ফুল pc build করেন তাহলে কিন্তু 5টা গিফট আইটেম থাকবে, একটা ওয়াইফাই রিসিভার, একটা ওয়েব ক্যাম, একটা অ্যান্টিভাইরাস, স্পিকার, মাউস প্যাড। প্রত্যেকটা জিনিসই আপনার একটা পিসি কেনার ক্ষেত্রে প্রয়োজন আছে। এজন্য এই 5টা প্রোডাক্ট কিন্তু আপনি যদি ফুল সিস্টেম আমাদের কাছ থেকে বিল্ড করে নেন তাহলে ফ্রাইডে উপলক্ষে ফ্রি পাবেন। এবং আপনি যদি 50,000 টাকার ওপরের pc build করেন এবং যদি প্রোডাক্টগুলো Casing FREE নেন, 5টা গিফট আইটেম ফ্রি নেন এবং বাজেটে যদি 50,000 টাকার ওপরে হয় তাহলে কিন্তু আপনি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রসেসর ডিসকাউন্ট পাবেন, র্যামে ডিসকাউন্ট পাবেন, মনিটরে 500 টাকা করেও কিন্তু আপনি গ্যাপ থাকবে। আপনি অনলাইন প্রাইস থেকে 500 টাকা কমে আপনি আমাদের কাছ থেকে যে কোনো ব্র্যান্ডের monitor, Lenovo, HP, Asus, AOC, Acer, LG, ViewSonic, Valuetop, PC Power, সব ব্র্যান্ডের মনিটর কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এই হচ্ছে অফার। যদি আপনার কোনো কোটেশন পছন্দ থাকে তাহলে ওই কোটেশনটা আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে প্রাইস করব, পছন্দ হবে 100%। গ্রাফিক্স কার্ডের দামগুলো কিন্তু RX 580 আপনি 10,500 টাকা ধরে পারচেস করতে পারবেন। আপনি কিন্তু 3050 6 GB কিন্তু 26-এর মধ্যে পাবেন এবং 8 GB কিন্তু 29-এর মধ্যে পেয়ে যাবেন। 3080 কিন্তু 38,500 থেকে 40-এর মধ্যে পেয়ে যাবেন। 4060 40 থেকে 44-এর মধ্যে পেয়ে যাবেন। আর্কের A750 card কিন্তু 28-এর মধ্যে আপনি পেয়ে যাবেন। যারা গ্রাফিক্স কার্ড দিয়ে pc build করবেন অবশ্যই welcome, WhatsApp number দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। কারণ আমরা রাতে আমি আপনার জন্য 2 ঘন্টা ওয়েট করে থাকবো। যারা আমাদের ভিডিও দেখার পরে নক দিবেন, পিসি কিনবেন কালকে, কি অফার করতে পারি, কি ধরনের ডিসকাউন্ট করতে পারি, টোটাল ডিটেলসটাই আপনি হোয়াটসঅ্যাপে দিবেন, আমি আপনাকে শুধু প্রাইসটা থ্রো করব। যদি প্রাইস ভালো লাগে তো চলে আসবেন মিরপুর 10 Shah Ali plaza, world computer system, লিফটের 5-এ 54-55 নম্বর দোকান, আর লিফটের 6 702 নম্বর দোকান। আজকে এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি মোহাম্মদ মুনতাসির আনাম, চলে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।